এই যে 8 লেয়ারের চা খাচ্ছি, 8 লেয়ারের চা খাচ্ছি, কোনো স্বাদ নেই, শুধু 8টা লেয়ার। বিজ্ঞাপন করতে হবে যে 8 লেয়ারের চা খাইছি, এই তাছাড়া কোনো ফায়দা নেই। হ্যাঁ, বলতে হবে যে সবাই জানাইতে হবে যে 8 লেয়ারের চা খাইছি, এই।
ধন্যবাদ আপনাকে, আসলে যেটা সত্য হয়তো সেটাই তুলে ধরেছেন। আমি শ্রীমঙ্গল মনিপুরে আছি, সেই বিখ্যাত 7 কালারের 7টা রঙের চায়ের দোকান। আমরা অলরেডি চায়ের অর্ডার করেছি। আমাদের চা খেতে হলে ন্যূনতম 25 মিনিট অপেক্ষা করতে হবে। আপনারা আমার সাথে থাকুন, আমরা চা যখন পাবো তারপর আপনাদের দেখাবো প্লাসের সুস্বাদু বা কীরকম কোয়ালিটি আমরা সম্পূর্ণ আপনাদের মাঝে তুলে ধরবো। আপনারা আমার সাথে থাকুন। আলহামদুলিল্লাহ, অনেক দীর্ঘক্ষণ প্রতীক্ষার পরে, মানে 30 থেকে 35 মিনিট অপেক্ষা করার পরে আমাদের সেই কাঙ্ক্ষিত 8 লেয়ারের চা আমরা সামনে পেয়ে গেছি। চাটা আমরা এখন সবাই ভাগাভাগি করে নিয়ে খাচ্ছি। আসলে এটা দেখতে এতটাই সুন্দর লাগছে যা সবাই অনেক অপেক্ষা করে এই জিনিসটা হাতে পেয়েছে, যার কারণে দেখার শেষ নাই। অনেকেই ছবি উঠাচ্ছেন, দেখছেন, খাচ্ছেন। আসলে খাওয়াটা কেমন কি এটা আপনাদের আমি জানাবো, আপনারা ভিডিওটা দেখতে থাকুন। তবে চার লেয়ারগুলা 8টা স্তর ধাপে ধাপে আছে, আবার একটু নাড়া দিলেই এক কালারের হয়ে যাবে। অনেক চমৎকার বিষয়টা, অনেক চমৎকার। দেখেন লেয়ারগুলা প্রত্যেকটাই আলাদা আলাদা আছে। আমরা জানবো এটা টেস্ট কেমন, এটা কি অবস্থা। আপনারা সাথে থাকুন আর ভিডিওটা স্কিপ করেন না, শেষ পর্যন্ত দেখুন, ভালো লাগবে ইনশাল্লাহ। কেমন আছেন?
এই যে আছি আলহামদুলিল্লাহ।
সাত রঙের চা খাচ্ছেন, এটা মানে সাতটা ধাপ আমি অলরেডি দেখছি।
7 রঙের না, আমরা 8 রঙের চা খাচ্ছি।
8 রঙের?
8 রঙের চা খাচ্ছি।
চাটা খাইতে পারবেন?
স্বাদ তো প্রায় ভালোই। আমরা যত লেয়ার নিচে যাচ্ছি তত মিষ্টি মিষ্টি আসছে, তত ভালো স্বাদ আসছে, সেই স্বাদ।
সেই স্বাদ। ধন্যবাদ আপনাকে।
ওয়ালাইকুম আসসালাম। এই যে 8 লেয়ারের চা খাচ্ছি, 8 লেয়ারের চা খাচ্ছি, কোনো স্বাদ নেই, শুধু 8টা লেয়ার।
আপনি কয়
বিজ্ঞাপন করতে হবে যে 8 লেয়ারের চা খাইছি, এই তাছাড়া কোনো ফায়দা নেই। হ্যাঁ, বলতে হবে যে সবাই জানাইতে হবে যে 8 লেয়ারের চা খাইছি, এই।
ধন্যবাদ আপনাকে, আসলে যেটা সত্য হয়তো সেটাই তুলে ধরেছেন।